আমাদের নতুন প্যাকেজ একদমই নতুন লঞ্চ হয়েছে, ফুল হাইড্রোলিক স্টোরেজের সাথে সেগুন কাঠের ওপর নিয়ে এসেছে luxury living নতুন কালেকশন।
আমরা জীবনে ভুলবো না, আপনার চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা না থাকলে আমাদের একটা থেকে চারটে শোরুম হতো না।
করা বেড তুমি পেয়ে যাচ্ছ গ্রে কালারের ওপর, কালার কম্বিনেশন দেখো গোল্ডেনের সাথে হোয়াইট এন্ড গ্রে এর মধ্যে রয়েছে। দেখো লাইট রয়েছে ভিতরে, অটোমেটিক সেন্সর লাইট, কতটা সুন্দর ডিজাইন দেখো তুমি, ডুকো পেন্টের কাজ করা রয়েছে। সেকশনটা খালি দেখে নাও তুমি, কিং সাইজের একটা বেড পেয়ে যাবে।
প্রতিটা পশ্চিমবঙ্গবাসীর পায়ে মাথা ঠেকায় luxury living. রিটায়ারমেন্টে টাকা দিয়ে সে জমি কিনে বাড়ি করে, তারপরে যদি সে মালটা যদি ছ মাস বাদে ঢক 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 করে, তখন সে কি মনে করবে? এমনই একটা প্রোডাক্ট দেবো যাতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি সে যেই প্রোডাক্টটা খুব শান্তি মানে ব্যবহার করতে পারে। পশ্চিমবঙ্গবাসী যে আমাদেরকে বুঝে গেছে যে এখন ফার্নিচারের একমাত্র ঠিকানা হচ্ছে luxury living.
Welcome to luxury living এর নিউ কালেকশন, একদমই ঠিক নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের নতুন প্যাকেজ একদমই নতুন লঞ্চ হয়েছে, ভাইরাল হতে চলেছে ইকোনমি রেঞ্জে একটা নতুন প্যাকেজ। তুমি দেখে নাও অ্যাজ লাইটার ব্রাউনের ওপর রয়েছে, ফুল হাইড্রোলিক স্টোরেজের সাথে, একদমই ঠিক ফুল হাইড্রোলিক স্টোরেজের সাথে এই কালেকশনটা তুমি পেয়ে যাবে একদমই ইকোনমি রেঞ্জে। আর তুমি এর সাথে পাচ্ছ থ্রি ডোরের একটা ওয়ার্ড্রপ, যেটার মধ্যে তুমি স্টোরেজ দেখো লকার থাকবে, আর কিন্তু তুমি পেয়ে যাবে পুরোটা সেলফ, আর থাকছে হ্যাঙ্গিং স্পেস, ওপরে লফট, নিচে তুমি সেলফ পেয়ে যাচ্ছ। ফুল লেন্থের একটা ড্রেসিং টেবিল উইথ স্টোরেজ, তুমি দেখো ব্যাকে তুমি পুরোটা স্টোরেজ পেয়ে যাবে, নিচে দুটো ড্রয়ার থাকছে, সাইড টেবিল থাকছে, ম্যাট্রেস থাকছে, চব্বিশ মাসের সহজ কিস্তির সঙ্গে জিরো ডাউন পেমেন্টের সুবিধা থাকছে, আর কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকছে। অ্যাশোর গিফটটা কিন্তু ভুলে যাবে না, আমাদের প্রত্যেকটা পারচেসের সাথে অ্যাশোর গিফট থাকে। পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলে পেয়ে যাবে তুমি একটা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করলে পেয়ে যাবে একটা ইন্ডাকশন, আর এক লাখ টাকার কেনাকাটিতে পেয়ে যাবে একটা মাইক্রো ওভেন, দেড় লাখ টাকার কেনাকাটিতে পেয়ে যাবে একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, দু লাখ টাকার কেনাকাটিতে পেয়ে যাবে একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। আর তুমি এই ধরনের আরো ইউনিক কালেকশন দেখো, প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি, ফোর ডোর ওয়ার্ড্রবের সাথে করা বেড, সিক্সটি ফর্টি হাইড্রোলিকে ইউনিক কালেকশন। হ্যান্ডেলের মধ্যে তুমি দেখতে পাচ্ছ লেদারাইটের মতো ডিজাইন, গোল্ডেন পিভিডি কোটিং করা, ফুল লেন্থ মিরারের সাথে রয়েছে ইউনিক স্টাইলের হ্যান্ডেলের নবস, আর কিন্তু থাকছে সফট ক্লোজিং ড্রয়ার। আর তুমি স্টোরেজ দেখে নাও, সাইড টেবিল পেয়ে যাবে, ড্রেসিং টেবিল, ম্যাট্রেস ফ্রি থাকছে, ডেলিভারি ফ্রি থাকছে, চব্বিশ মাসের সহজ কিস্তির সঙ্গে জিরো ডাউন পেমেন্টের সুবিধা পেয়ে যাচ্ছ। আর কিন্তু all over West Bengal delivery free থাকছে। তোমাকে আরো এই ধরনের কিছু ইউনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি। luxury living এর নতুন কালেকশন একদমই ইকোনমি রেঞ্জে আরো একবার নিয়ে চলে এসেছি। কালেকশনটা খালি দেখে নাও তুমি, কিং সাইজের একটা বেড পেয়ে যাবে, সাথে কিন্তু তুমি পাবে ফুল হাইড্রোলিক স্টোরেজ, Hundred percent hydraulic storage, Duco পেন্টের কাজ থাকছে হেডবোর্ডের ওপরে, একদমই ইকোনমি রেঞ্জে সব থেকে সস্তা। ভাইরাল হতে চলেছে নতুন luxury living এর নতুন কালেকশন, একদমই ভাইরাল প্যাকেজের মতনই ইকোনমি রেঞ্জে এসে গেছে। থ্রি ডোর ওয়ার্ড্রবের সাথে ডুকো পেন্টের কাজ, আর কিন্তু থাকছে একটা ড্রেসিং টেবিল যেটাতে ফুল লেন্থের মিরর পেয়ে যাবে, স্টোরেজ পেয়ে যাবে ইনসাইডে, দুটো ড্রয়ার থাকবে ডুকো পেন্টের কাজ করা, আর থাকছে একটা সাইড টেবিল, আর থাকছে একটা ম্যাট্রেস ফ্রি, অ্যাসুয়ার গিফট থাকছে, চব্বিশ মাসের সহজ কিস্তি থাকছে, জিরো ডাউন পেমেন্টের সুবিধা পাবে, আর কিন্তু পাবে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে delivery free, all over West Bengal finance available. Assure gift থাকছে প্রত্যেকটা কেনাকাটির সাথে। মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলে আমরা দিয়ে দিচ্ছি একটা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করলে পেয়ে যাবে একটা ইন্ডাকশন, এক লাখ টাকার কেনাকাটি করলে থাকছে একটা মাইক্রো ওভেন, দেড় লাখ টাকার কেনাকাটি করলে পেয়ে যাবে একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, দু লাখ টাকার কেনাকাটি করলে থাকছে একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। তাহলে দেরি করবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর নিয়ারেস্ট শোরুমে ভিজিট করো, যেগুলো রয়েছে চিনার পার্ক, পাটুলি, বেহালা আর বারুইপুর, যেটা বৃহৎ থেকে বৃহত্তর বারো হাজার থেকে এখন ষোলো হাজার স্কোয়ার ফিটে পঞ্চাশটা বেডরুম সেট একই ছাদের নিচে, পঞ্চাশটা সোফার কালেকশন, নতুন কালেকশন স্কাই ওয়াকের সাথে নিয়ে চলে এসেছে luxury living নিউ কালেকশন। দেরি করবে না দাদা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর চলে আসো luxury living এ। ইউনিক কালেকশন দেখতে হলে আসতে হবে luxury living এ। তুমি দেখো বেড, তুমি দেখে নাও কতটা ইউনিক আছে। হেডবোর্ডে স্টোরেজ পেয়ে যাবে, সাইডে তুমি ক্যাবিনেটে স্টোরেজ পেয়ে যাবে, আরো স্টোরেজ রয়েছে, আর কিন্তু সাথে তোমার থাকছে এটার মধ্যে ফুল হাইড্রোলিক স্টোরেজ, একদমই ঠিক ফুল হাইড্রোলিক স্টোরেজ দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে তুমি ড্রেসিংটা দেখো, ফুল লেন্থ মিররের সাথে তুমি স্টোরেজ পেয়ে যাবে ব্যাক এন্ডে, আর থাকছে ওপেন সেলফ, নিচে ড্রয়ার পাচ্ছ তুমি, ডুকো পেন্টের ফিনিশিং এর মধ্যে পেয়ে যাচ্ছ। কালেকশন দেখো, এক সেবারকে কালেকশন আছে, প্রিমিয়াম কালেকশন থেকে লাক্সারি অবধি সব রয়েছে luxury living ওয়ান স্টপ সলিউশনে। লাক্সারি কালেকশন দেখো তুমি, প্যাডিং করা বেড আছে, হোয়াইট আর ব্রাউনের কালেকশনটা তুমি খালি দেখে নাও, ওভাল শেপের মধ্যে পাচ্ছ, পুরোটা মিরর দেখো, ওভাল শেপের একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু শাইনি গ্লসি পলিকোট করা, পুরো মিররের মতো ফিনিশিং, তুমি তোমার ফেস দেখতে পারবে এর মধ্যে, একদম চ্যালেঞ্জ থাকছে, ফেস দেখতে পারবে একদমই ঠিক ডুকো পেন্টের সাথে। আরো কিন্তু তোমার কাছে রয়েছে আরো একটা ইউনিক কালেকশন বেড তুমি পেয়ে যাচ্ছ গ্রে কালারের ওপর, কালার কম্বিনেশন দেখো গোল্ডেনের সাথে হোয়াইট অ্যান্ড গ্রে এর মধ্যে রয়েছে ইউনিক একটা কালেকশন। তুমি একবার স্টোরেজ দেখো, লাইট রয়েছে ভিতরে, অটোমেটিক সেন্সার লাইট, এলইডি লাইটের মধ্যে গ্লাস পাল্লা থাকছে, আর কিন্তু থাকছে তোমার ড্রয়ারের, আর এখানে পেয়ে যাবে তুমি আরো স্টোরেজ, হিউজ স্টোরেজ রয়েছে, হিউজ হিউজ স্টোরেজ রয়েছে। আর তুমি এর ড্রেসিং টেবিলটা যদি দেখতে পারো, একদমই একদমই নিউ, একদমই নিউ, পুরো পশ্চিমবঙ্গে I don't think কি আর কেউ রাখে। একবার তুমি দেখো কতটা রয়েছে ইউনিক, ডাবল মিরর, ডাবল মিরর দিয়ে ড্রেসিং টেবিল উইথ স্টুল। তুমি স্টুলটা একবার দেখাতে বলবো, কতটা সুন্দর ডিজাইন দেখো তুমি, ডুকো পেন্টের কাজ করা রয়েছে। আর কিন্তু ফুল লেন্থ মিরার আর হাফ মিরারের কম্বিনেশনে এখানে তুমি পেয়ে যাচ্ছ স্পেশাল একটা ড্রয়ার, এখানে তুমি আরো একটা ড্রয়ার পেয়ে যাচ্ছ। আর তুমি আরো কালেকশন দেখাচ্ছি তোমাকে, চলে আসো। luxury living এর কালেকশনের কোনো অভাব নেই, একটা ভিডিওতে শেষ করা পসিবল না, এর জন্য কিন্তু ভিজিট করতে হবে আমাদের স্টোরে, যেটা আছে চিনার পার্ক, পাটুলি, বেহালা আর বারুইপুর, যেটা বৃহৎ থেকে বৃহত্তর বারো হাজার থেকে ষোলো হাজার স্কোয়ার ফিটে আমরা নিয়ে চলে এসেছি luxury living এর নতুন কালেকশন। পুরো প্যাডিং করা বেড রয়েছে, ওয়ার্ড্রপ তুমি দেখতে পাচ্ছ, ডুকো পেন্টের কাজ করা রয়েছে, পলিকোট ডিজাইন, তুমি লেগ বোর্ডের স্টোরেজ পেয়ে যাচ্ছ। একটা ইউনিক দেখো বেডরুম সেট, তুমি এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি luxury living এর এক্সক্লুসিভ কালেকশন, একদম new collection, new model, new design. সব সময় সাত দিন অন্তর অন্তর আমাদের ডিজাইন চেঞ্জ হয়, সাত দিন অন্তর অন্তর নতুন কালেকশন আসছে। সোফা থেকে স্টার্ট করে ডাইনিং টেবিল বারো হাজার থেকে ষোলো হাজার স্কোয়ার ফিটে আপগ্রেড হয়ে গেছে। luxury living পশ্চিমবঙ্গবাসীর ভালোবাসার কারণেই সম্ভব হতে পেরেছে। একটা ছাদের নিচে পঞ্চাশটা ডাইনিং টেবিল, পঞ্চাশটা সোফা কাম বেড, পঞ্চাশটা বেডরুম সেট। তো করে আমার সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাকে প্রচুর কালেকশন দেখাচ্ছি। সেগুন কাঠের ওপর নিয়ে এসেছে luxury living নতুন কালেকশন, একদম সেগুন কাঠ, ঠিক শুনেছো। অনেক তো মডার্ন ফার্নিচার দেখালাম, আসো তোমাকে একটা ক্লাসিক্যাল মডেল দেখাই ইউনিক মডার্ন স্টাইলে। এটা একটা সেগুন কাঠের ওপর পেয়ে যাচ্ছ, কিং সাইজের বেড, ফুল হাইড্রোলিক স্টোরেজ দিয়ে একটা পেয়ে যাবে তুমি ফোর ডোরের ওয়ার্ড্রপ, একদম ঠিক ফোর ডোরের ওয়ার্ড্রপ। আর থাকছে তোমার সাইড টেবিল, ইনক্লুডিং তোমার একটা ড্রেসিং টেবিল, যেটাতে ফুল লেন্থের মিরারের সাথে লকের ব্যবস্থা করা রয়েছে। আর কিন্তু রয়েছে একটা স্পটলাইট, আর দুটো ড্রয়ারও পেয়ে যাবে তুমি এর ভিতরেই। তোমাকে আমি একবার আনলক করে দেখিয়ে দিচ্ছি, আর লক করেও আমি দেখিয়ে দেবো যে কালেকশন একদমই ইউনিক। এইগুলোর সাথে সাথেও তুমি পেয়ে যাবে আরও একটা মডার্ন ডিজাইনের দেখাই তোমাকে, পুরোটা ক্রিমি হোয়াইটের ওপর অফ হোয়াইটের সাথে ইউনিক কালেকশন, ক্যারামেল কালারে ফুল প্যাডিং করা বেড, যেটাতে রয়েছে full hydraulic storage. Dressing table তুমি দেখো স্লিকের ওপর, যাদের স্পেস কনসার্ন থাকে বাড়িতে তাদের জন্য নিয়ে এসেছি স্লিকের ওপর ডাইনিং একটা ড্রেসিং টেবিল। তুমি একবার শেপটা খালি দেখে নাও ড্রয়ারের, সাইড টেবিলের শেপটা দেখে নাও, কতটা সুন্দর ড্রয়ার দেখো তুমি। ইউনিক কালেকশন যদি নিতে হয় তাহলে কিন্তু একটাই সলিউশন, luxury living আসতে হবে, নাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে।